আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি এর ৮০ পৃষ্ঠার একক কাজটি সমাধান করে দেখাবো। এর আগের ক্লাসে আমি এই অধ্যায় নিয়ে আলোচনা করেছি, তোমরা চাইলে ওই ক্লাসগুলো দেখে এই ক্লাসটি দেখতে পারো। একক কাজটি বলছে, সুমির মা প্রতি মাসে একটি ব্যাংকে তার সঞ্চয় হিসাবে ১৫০০ টাকা জমা রাখে। তিনি ৪ মাস নিয়মিত জমা দিলেন, অর্থাৎ প্রতি মাসে ১৫০০ টাকা করে ৪ মাস নিয়মিত জমা দিলেন। কিন্তু বিশেষ প্রয়োজনে তিনি পঞ্চম মাস শেষ হওয়ার আগে সকল টাকা তুলে নিলেন। সরল মুনাফার হার ১০% হলে তিনি ব্যাংক থেকে কত টাকা, মোট কত টাকা ফেলেন? অর্থাৎ তিনি ৪ মাস ১৫০০ টাকা করে ১৫০০ টাকা করে জমা রাখলেন, ৫ মাস শেষ হওয়ার আগে তিনি টাকাগুলো তুলে নিলেন, তাহলে ব্যাংক থেকে মোট কত টাকা, অর্থাৎ মুনাফা এবং আসল মিলে সর্বমোট কত টাকা ফেলো। এই অঙ্কটি করার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, এরকম একটি চক করতে হবে। তোমরা যে চকটি দেখতেছো এরকম একটি চক করতে হবে। তাহলে প্রথম আমরা লিখবো এখানে বছর, প্রথম মাস, অর্থাৎ মাসের সংখ্যা হচ্ছে এখানে লিখবো। এরপর এখানে লিখবো জমা, এখানে লিখবো মুনাফার হার, মুনাফার হার এটাকে আমরা আর দিয়ে প্রকাশ করব, মুনাফার হারকে আমরা আর দিয়ে প্রকাশ করব। সময়, সময়কে আমরা এন দিয়ে প্রকাশ করব। মুনাফা, যেহেতু সরল মুনাফা বলছে আমরা সেহেতু আই সমান PRN দিলাম। অর্থাৎ আমরা যদি একটা জিনিস লক্ষ্য করি, মাস অর্থাৎ ৪ মাস টাকা জমা রেখেছে, সেই হিসেবে আমাদের এখানে ১ মাস, ২ মাস, ৩ এবং ৪ মাস টাকা জমা রেখে যাচ্ছে, ৪ মাস লিখে নিলাম। প্রতিবারে ১৫০০ টাকা, ১৫০০ টাকা জমা, প্রতিবারে ১৫০০ টাকা করে জমা, সেই হিসেবে আমরা ১৫০০ টাকা প্রতিবার লিখে নিলাম। মুনাফার হার ১০%, ১০% এটাকে আমরা লিখতে পারি কি ১০০ ভাগের ১০, ১০%, নিচে দিব ১০০, উপরে দিব ১০, ১০%। তাহলে ১০%কে আমরা দিতে পারি কি ১০০ ভাগের ১০, ১০% এটাকে দিতে পারি আমরা ১১০। আসলে তোমরা এতটুকু বুঝেছো। এরপর হচ্ছে কি সময়। তাহলে যেহেতু প্রথম মাসে যদি ১৫০০ টাকা জমা দিই, অবশ্যই ওই টাকাটা কি ৪ মাস থাকবে, ৪ মাস। এটাকে আমরা লিখতে পারি কি 12 ভাগের 4 বছর, এভাবে লেখা যায় সমান দিয়ে। এরপর টাকাটা থাকবে 3 মাস, যেহেতু আমি 2 মাস পর টাকা জমা দেব, 2 মাসে 3 মাস থাকবে। 3 মাসকে আমরা যদি বছরে নিয়ে যাই 12 3 মাস। এরপর টাকাটা থাকবে কি, অর্থাৎ এটা হচ্ছে 2 মাস, এদিকে 2 মাস লিখবো, এদিকে লিখবো 12 মাসের 12 ভাগ 2 বছর, এগুলো হবে কি বছর, সবগুলো লিখতে হবে বছর। এরপর 1 মাস, তাহলে আমরা লিখতে পারি কি 12 1 বছর। তাহলে শেষ, এই তিনটা কলম তোমরা বুঝেছো। অর্থাৎ কি মাস 4 মাস টাকা জমা দিবে, 4 জমা প্রতি মাসে 1500, মুনাফার হার 10%, 10% ভাবে লিখলাম। সময় প্রথম জমাটা থাকবে 4 মাস, দ্বিতীয় জমাটা থাকবে 3 মাস, তৃতীয় জমাটা থাকবে 2 মাস, এরপর 1 মাস। মুনাফাটা আমরা একটু বের করবো। তাহলে মুনাফা যদি আয় সমান হয়, আমাদের একটা জিনিস লিখতে হবে এখানে, ফি মানে হচ্ছে কি আসল, তা আমরা লিখতে পারি কি 1500 গুণ আর মানে হচ্ছে মুনাফার হার, আমরা মুনাফার হার লিখতে পারি 100 ভাগের 10, সময় হচ্ছে 12 ভাগের 4 সমান। এগুলো যদি আমরা বের করতে যাই, অর্থাৎ প্রথম মাসের মুনাফা আয় সমান হচ্ছে PRN, ফি মানে হচ্ছে 1500 টাকা মানে 1500, সময়কে আমরা অর্থাৎ মুনাফার হার 100 ভাগের 10, 12 ভাগের 4, আর এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা এখানে তো 12 দিয়ে 4 দিয়ে 4 ভাগ 12, তাহলে হয় কি 0.333 33 হয় 0.33। তাহলে আমরা এটাকে লিখতে পারি 1500 গুণ 0.10, অর্থাৎ 10 কেজি 100 দিয়ে ভাগ করে এটা, আর এটা হবে কি 0.3333, চারটা নিলাম আর অসংখ্য 3 আনছে, এবং আমরা যদি গুণ করি 1500 গুণ 0.10 গুণ 3333, অর্থাৎ 49.995। তা আমরা এটাকে লিখতে পারি কি 49.995 আসছে না, আমরা চাইলে 49 দশমিক, এটাকে তোমরা চাইলে 100 100 0 49.100 লিখতে পারি। তাহলে প্রথম মাসের মুনাফা পেলাম আমরা কত 49.100 এটুকু লিখে যাই। এবার দ্বিতীয় মাস, তাহলে দ্বিতীয় মাসটা যদি আমরা বের করি, তাহলে আয় সমান দ্বিতীয় মাসের আয় ক্ষেত্রে আয় সমান PRN সমান, তো যেহেতু 1500 টাকা জমা রাখে, মুনাফার হার হচ্ছে 100 ভাগের গুণ 12 ভাগের 3, অর্থাৎ দ্বিতীয়বার যে টাকাটা জমা দিয়েছে তো 3 ভাগ থাকবে। তাই এটা যদি আমরা একটু হিসাব করি, দেখো যদি 100কে 10 দিয়ে ভাগ করি তাহলে 0.10 হয়, 3কে 12 দিয়ে ভাগ করলে আমরা একটু দেখব 3 ভাগ 12 তাহলে হয় 0.25 গুণ 0.10। দেখো 0 দশমিক এটাকে 10কে যদি 100 দিয়ে ভাগ করি 0.10 গুণ 1500 গুণ 1500, তাহলে 37, তাহলে মুনাফা আছে 37.5। তাহলে আমরা দ্বিতীয় বছরের মুনাফা পাইলাম 37 দশমিক, আমি লিখতেছি না, সরাসরি বসাই দিচ্ছি 37.5 দ্বিতীয় বছরের মুনাফা আমরা। তাহলে তৃতীয় বছরের ক্ষেত্রে আয় সমান PRN সমান পি মানে হচ্ছে 1500 টাকা হচ্ছে জমা আসল, মুনাফা হচ্ছে 100 ভাগের 10, আর এদিকে সময় হবে 12 ভাগের 2। এটাকে যদি আমরা ভাগ করি তাহলে খুব সহজ, প্রথমে 2 ভাগ 12, 2 ভাগ 12 গুণ 0 গুণ 0.10 গুণ 1500, 1500, তাহলে আসে 25 টাকা। তৃতীয় বছর আমরা মুনাফা পাবো তৃতীয় মাসে 25 টাকা, তৃতীয় মাসে মুনাফা সংখ্যা হচ্ছে 25। এবার আমরা চতুর্থ মাসে অর্থাৎ 4 মাসে আয় সমান PRN সমান, তাহলে এখানে দিতে পারি কি আসল হচ্ছে 1500 টাকা, মুনাফার হার হচ্ছে 100 ভাগের 10 এবং সময় হচ্ছে 12 ভাগের 1। এই 12 ভাগের এগুলো হচ্ছে এভাবে ভাগ করার কারণ বছরে নিয়ে যেতে। অবশ্যই আমরা মুনাফার সূত্র এন মানে বছর বোঝাই, এই এনটা মানে হচ্ছে বছরটা বোঝায়। যেহেতু আমরা 1 লাগলে 1 যদি লিখি তাহলে এটা হচ্ছে না, তাই আমাদেরকে 12 ভাগের এভাবে এক মাসকে বছর দিয়ে ভাগ দিতে হবে, আর 12 দিয়ে ভাগ দিলে বছর চলে যাবে। মুনাফাটা আমরা একটু বের করবো, তাহলে আমরা যদি কম ভাগ 1 ভাগ 12 গুণ 0.10 গুণ 1500, 1500 তাহলে আসে কি 12.5। তাহলে সর্বশেষ মাসে টাকা আসে 12.5, এখানে লিখবো 12.5, 12.5। দেখো আমাদেরকে প্রশ্নে কিন্তু বের করতে বলছে তিনি ব্যাংক থেকে মোট কত টাকা পেল, অর্থাৎ আসল আর মুনাফা বের করে একসাথে তিনি মোট কত টাকা পেল। তাহলে আমরা সর্বপ্রথমে মোট মুনাফা, আমরা একটু মুনাফাগুলো যোগ করছি, 4 মাসের মুনাফা আমরা যোগ করবো। তাহলে লিখতে পারি কি, মোট মুনাফা সমান 49.1 যোগ 37.5 যোগ 25 যোগ 12.5, সবগুলা যদি আমরা যোগ করি 49 দশমিক যোগ 37.5 যোগ 25 যোগ 12.5, তাহলে মনে হয় 124। ওদিকে আমরা কি এখানে 124.1, অর্থাৎ 124.1। তোমরা চাইলে যেহেতু এক মানে হচ্ছে 1 টাকা, চাইলে লিখতে পারি এটাকে যদি আমরা চাইলে এক দশমিক কত লিখতে পারি 125 টাকা। মানে এখানে আমাদেরকে দেখো 49.100 মানে হচ্ছে 100 পয়সা বোঝায়, তো আমরা এই টাকাটাকে 50 করে দিতে হয়। তাহলে যদি 50 হয় তাহলে যোগ করলে হবে 125। 24.1 লাগলেও হচ্ছে, দেখো এখানে আছে 100, তো 100 পয়সা মানে 1 টাকা, তো 49-এর পরে যদি 100 পয়সা হয় তার মানে 1 টাকা 50 পয়সা, তাহলে 125 টাকা। তাহলে মোট মুনাফা পাবে 125 টাকা। এখন কত টাকা জমাইছে দেখো, প্রথম মাসে 1500, এরপরের মাসে 1500, তাহলে 3000, আবার 1500, আবার 1000, 6000 টাকা। তাহলে তো সে মোট পাবে। বলছে কি আমাদেরকে বলছে কি তিনি ব্যাংক থেকে মোট কত টাকা পাবে, আমরা লিখতে পারি কি তিনি ব্যাংক থেকে মোট পাবে, তিনি ব্যাংক থেকে মোট পাবে দিয়ে লিখতে পারি আমরা সে টাকা জমাইছে 6000 টাকা যোগ মুনাফা হবে 125 টাকা, হয় কি 6125 টাকা। সে ব্যাংক থেকে পাবে 6125 টাকা। আশা করি সম্পূর্ণ এক কাজটি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝো কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কোন অংশটুকু বুঝো না। অবশ্যই তোমরা এভাবে একটা চক তৈরি করে করলে খুব সহজে অঙ্কটি তোমরা বুঝতে পারবে। পরবর্তী ক্লাসে আমি চক্রবৃদ্ধি মুনাফা থেকে শুরু করবো। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।